প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কলা গাছ উঁচু নিচু হওয়া নিয়ে এবং কি পদ্ধতি অবলম্বন করলে কলা গাছ উঁচু নিচু হবে না, সব গাছ এক সমান হবে এই বিষয় নিয়ে। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে একটি গাছ দেখাবো। তো এই যে একটি গাছ দেখেন, এই গাছটা সুস্থ এবং কি গাছটা অনেকটা বড়। আমি পাশে আপনাদেরকে আরেকটি গাছ দেখাচ্ছি, একই বাগান তো ভিন্ন ভিন্ন গাছ। দেখেন এই গাছ কত ছোট, তো গাছটা দুর্বল। তো এ হচ্ছে পুরো বাগানের কন্ডিশন, এক পাশে গাছ বড় আরেক পাশে ছোট। তো এটার মেন কারণ হচ্ছে জিঙ্কের অভাব। যদি মাটিতে, এই দেখেন আরেকটা গাছ অনেকটা ছোট, তো মাটিতে যদি জিঙ্কের অভাব থাকে সেক্ষেত্রে গাছ ছোট বড় হতে পারে এবং মাটিতে যদি ম্যাগনেসিয়ামের অভাব হয় সেক্ষেত্রেও গাছ ছোট বড় হয়। তো এজন্য আপনারা প্রতি দুই মাস পর পর মাটিতে জিঙ্ক অর্থাৎ গ্রোজিন বিঘা প্রতি দুই কেজি, ম্যাগমা দুই কেজি এবং চারার গোড়ায় যাতে কোনো ধরনের পোকামাকড় না আসে সেজন্য ক্রুজার অথবা যে কোনো দানা বিঘা প্রতি দুই কেজি দিয়ে দিবেন, তাহলে চারাতে কোনো ধরনের নেমাটোড অর্থাৎ কিছু আসবে না, গাছের গোড়া সুস্থ সুন্দর থাকবে। আর বর্তমান যে অবস্থা, এই তাপমাত্রা তো অবশ্যই এক সপ্তাহ থেকে দশ দিন পর পর বাগানে সেচ দিতে হবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।